নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন বন্ধু, এটা খুব ছোট সহজ কাজ করবেন। আমি জানি আপনি একজন eastbengal অন্তপ্রাণ। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটি একটু ছুঁয়ে দেবেন। আপনার মতো অসংখ্য eastbengal সমর্থক সেটাই করি। একটা বৃহত্তর eastbengal পরিবার আমরা গঠন করার চেষ্টা করে যাচ্ছি দীর্ঘদিন ধরে। আর কমেন্ট সেকশানে যারা জানেন তারা তো বলবেনই, তারা তো লিখবেনই, যারা জানেন না অতি অবশ্যই কমেন্ট সেকশানে আর কিছু হোক বা না হোক জয় eastbengal কথাটা লিখতে কিন্তু দয়া করে ভুলবেন না। আজকের ভিডিওর মূল প্রসঙ্গে চলে আসি বন্ধু। দু দুজন দুর্দান্ত ফুটবলার, একজন হচ্ছেন বিনীত রাই এবং একজন অবশ্যই দিমিত্রিয়াস। দিমিত্রিয়াস eastbengal ক্লাবে চূড়ান্ত, এই খবরটা আমি জানিয়ে দিয়েছি। অফিসিয়ালি কোনো ঘোষণা এখনো পর্যন্ত হয়নি এবং আজকের দিনে দাঁড়িয়ে সেটা সম্ভব নয়। এর আগে মার্চ মাসের কোনো একটা দিন কোন একটা কলকাতার পাঁচতারা হোটেলে eastbengal কর্মকর্তাদের সাথে ইমামি টিম ম্যানেজমেন্টের একটা বৈঠক হয়েছিল। সেখানে eastbengal ক্লাবের সদ্য যিনি সহসভাপতি হয়েছেন মুরারিমোহন লোহিয়া উপস্থিত ছিলেন, যার সাথে ইমামির ব্যক্তিগত সম্পর্ক সুবিদিত এবং তিনি নিজেও একজন বিশিষ্ট শিল্পপতি। দরকারে অদরকারে বহুদিন থেকেই তিনি eastbengal ক্লাবের সঙ্গে থেকেছেন। খুব নৈতিক কারণেই তাকে এবারে দেবব্রত সরকার সহসভাপতি করে এনেছেন। সব মিলিয়ে ঝুলিয়ে যে আলোচনা হয়েছিল সেটাই চূড়ান্ত রূপ পাচ্ছে। আর কয়েকদিনের মধ্যেই বোর্ড মিটিং। এই বোর্ড মিটিংয়ে eastbengal ক্লাব কি নিয়ে যাচ্ছে? তাদের দাবি হচ্ছে পাঁচজন ভারতীয় ফুটবলার এবং সঙ্গে দুজন বিদেশি ফুটবলার। ঠিক এই কথা যখন বলছি তখন দুটো ফুটবলার সম্পর্কে আপনাদেরকে আজকে সুনিশ্চিত আরেকবার করছি। প্রথমবার করব দিমিত্রিয়াসকে দিয়ে। এই মরশুমে সর্বোচ্চ গোলদাতা ইন্ডিয়ান সুপার লিগের কেরালা ব্লাস্টার দলের দিমিত্রিয়াসকে নিয়ে আর কোনো প্রশ্ন নেই। তিনি লাল হলুদ জার্সি গায়ে খেলবেন, যদিও তার সাথে কিন্তু প্রি কন্ট্রাক্ট সাইনটা হয়েছে। eastbengal ক্লাব কিন্তু এর পাশাপাশি, তার কারণ অতীতে দেখা গেছে যে প্রি কন্ট্রাক্ট সাইন করার পরও নানাভাবে যদি টালবাহানা হয় তাহলে ফুটবলাররা বেরিয়ে যায়। এরকম উদাহরণের সব থেকে উল্লেখযোগ্য নজির হচ্ছেন বিশাল কাইথ, যিনি এই মুহূর্তে মোহনবাগানের গোলরক্ষক, পরপর দু দুবার গোল্ডেন গ্লাভস পেলেন। একেও কিন্তু প্রি কন্ট্রাক্ট সাইন করিয়ে রেখেছিল, নানা টালবাহানায় তাকে সই করাতে দেরি হচ্ছিল, সুযোগটা লুপে নিল মোহনবাগান, তিনি চলে গেলেন, সোনা বলালেন। ছেড়ে দিন, সেই পুরনো কথা শুনে আফসোস করার কোনো লাভ নেই। মুম্বাই সিটি এফসির বিনীত রাই, এই ফুটবলারটার দিকে eastbengal ক্লাব নজর দিয়েছিল, তার সঙ্গে প্রাথমিক কথাবার্তা হয়েছিল। শেষ পর্যন্ত বন্ধু এই ফুটবলারটা কিন্তু eastbengal ক্লাবে চূড়ান্ত। এবার আজকের দিনে দাঁড়িয়ে আমি চূড়ান্ত বললে পরে অনেকে অনেক রকম কথা বলবেন, তার কারণ অতীতে অনেক ফুটবলারকে চূড়ান্ত বলেছি, তারা শেষ পর্যন্ত আসেনি।
আবার বলেছি আসবে, তারা আসবে। আসলে যারা আসেনি তাদেরকে নিয়েই সবাই হাইলাইটেড করে, যারা এসেছে তারা কেউ বলে না। দেবজিৎ মজুমদার যে ইস্টবেঙ্গল সাইন করেছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি ভিডিওর যদি আপনারা ফলো আপটা দেখেন, প্রথম এই sport pencil channel কিন্তু আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলেছিল। ছেড়ে দিন বন্ধু, আপনারা কৃতিত্ব দেবেন এই প্রত্যাশা নিয়ে তো ভিডিও করি না, ভিডিও করি নিজের মনের আনন্দে ইস্টবেঙ্গল ক্লাবের সৌজন্যে। সব থেকে বড় যে কথা, বিনীত রায়ের মতো একজন ফুটবলারকে ইস্টবেঙ্গল ক্লাব নিয়ে নেওয়ার ফলে হরমনজিৎ সিং খাবরার কিন্তু ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। হাতে গোনা বেশ কিছু ফুটবলারকে ইস্টবেঙ্গল ক্লাব রাখবে, মোটামুটি একটা ছাব্বিশ জনের দল ইস্টবেঙ্গল ক্লাব তৈরি করবে। এই বিনীত রায়ের নামটা কিন্তু রয়েছে, যেখানে ইমামি টিম ম্যানেজমেন্টের কাছে ইস্টবেঙ্গল কর্মকর্তারা যে নামগুলো ভারতীয় ফুটবলারদের মধ্যে পেশ করবে, নতুন ফুটবলার দেবজিৎ এবং বিনীত রায়কে বাদ দিয়ে পাঁচজন ফুটবলার। পজিশনগুলো আপনাদের কাছে বলে দিই, মাইন্ডুড, আপনারা কিন্তু পজিশনগুলোকে ভালো মতো করে শুনে নেবেন। রাইট ব্যাক আছে, লেফট ব্যাক আছে, সেন্ট্রাল ডিফেন্ডার আছে, মাঝমাঠের ফুটবলার আছেন এবং আছেন একজন আক্রমণ ভাগের ফুটবলার। তার কারণ ইস্টবেঙ্গল ক্লাব মনে করছে যে দুজন বিদেশি আক্রমণ ভাগে থাকার পরেও ডেভিডের মতো ফুটবলার থাকা সত্ত্বেও আরেকজন কিন্তু আক্রমণ ভাগের ফুটবলার নেওয়া উচিত। এর পাশাপাশি সব থেকে গুরুত্বপূর্ণ যেটা রয়েছে যে দুজন বিদেশি, একজন অতি অবশ্যই হবে ডিফেন্সে এবং একজন হবে আক্রমণ ভাগে। এই আক্রমণ ভাগে দিমিত্রিসকে নামটাই পেশ করা হবে এবং ইস্টবেঙ্গল ক্লাব অনেক আগে থেকে যেহেতু তার সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছে, তাই শেষ পর্যন্ত দিমিত্রিয়াস কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে আসছে। এবার একটা জিনিস ভেবে দেখুন, একটা কম্বিনেশন ক্লেটন সিলভার সঙ্গে দিমিত্রিয়াস, গ্রিক ফুটবলারের সাথে একটা ব্রাজিলিয়ান ফুটবলারের কম্বিনেশন। তবে রক্ষণ ভাগের ফুটবলার নিয়ে এখনো কিন্তু কোনো চূড়ান্ত বার্তা আসেনি। ইস্টবেঙ্গল ক্লাব এক্ষেত্রে ইমামিকেও জানাবে যে তারা একটু ধীরে চলো নীতি নিচ্ছে। উইদিন এক মাসের মধ্যে যদি জ্যাডান এলসি নিজের ফিটনেস প্রমাণ করতে পারেন, যার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, তাহলে কিন্তু এই জার্ডান এলসি কিন্তু আরো একবার এই জার্ডান আমাদের এই মাহেরের জর্ডানের ফুটবলার হিজাজি মাহেরের সঙ্গী হতে চলেছেন। তা না হলে ইস্টবেঙ্গল ক্লাবকে অতি অবশ্যই অন্যরকম কিছু ভাবতে হবে। ঠিক এই কথাটা বলার পরে একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে প্রতিপক্ষ, চির প্রতিপক্ষ mohunbagan আরো একজন বিদেশি ফুটবলারকে তাদের দলে নিয়েই ফেলেছে। এখানেও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখন অবধি হয়নি, এই মুহূর্তে সেগুলো সম্ভব নয় বলে হচ্ছে না। আমাদেরকে বাস্তবতাগুলো মানতে হবে, একটু সময় দিতে হবে, একটু ধৈর্য রাখতে হবে, তারপরে যা যা বলবেন, এ আসবে না, এ হবে না, এগুলো বলার এখন সময় নয়। দল গঠন পর্ব চলছে, তার একটা ধারাভাষ্য আমরা প্রত্যেকে দিয়ে চলেছি। যদি এর বাইরে আপনাদের কাছে কোনো খবর থাকে সেগুলোকে পেশ করবেন। কিছুই হবে না, কিছুই হচ্ছে না, এসব কথা বলে অযথা ইস্টবেঙ্গল ক্লাবের দল গঠনের যে প্রক্রিয়া সেটাকে উৎসাহ মনোবলটাকে ভেঙে দেবেন না।
তার থেকেও বড় যে কথাটা বলে আজকের ভিডিওর আমি একদম শেষ প্রান্তে পৌঁছে যাব, সেটা হচ্ছে যে রায়কৃষ্ণাকে ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু ব্যাকআপ রেখেছে। যদি কোনোভাবে দিমিত্রিয়াসের প্রি কন্ট্রাক্ট সাইনটা এদিক এদিক হয়ে যায়, হওয়ার সম্ভাবনা থাকে, আমি উদাহরণ দিয়ে বলে দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু রায়কৃষ্ণাকে ইস্টবেঙ্গল ক্লাব নিতে পারে। রায়কৃষ্ণ এবারে সুনিশ্চিতভাবেই কলকাতা ফুটবলে ফিরে আসছে। ইতিমধ্যেই মোহামেডান স্পোর্টিং এর কর্মকর্তারা তাকে নেওয়ার জন্য ঝাঁপিয়েছেন, এমনকি প্রাক্তন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক সৌরভ গাঙ্গুলির শরণাপন্ন তারা হয়েছে দুটো কারণে, একটা হচ্ছে স্পন্সর এবং আরেকটা হচ্ছে এই রায়কৃষ্ণার বিষয় নিয়ে। বিষয়টা একটু কমপ্লিকেটেড, ক্রিটিক্যাল, ছোট্ট কথায় বলা যাবে না, আমাদের ধৈর্য ধরতে হবে। আসুন সবাই মিলে কমেন্ট সেকশনে লিখি জয় ইস্টবেঙ্গল। ধন্যবাদ।